কারণ বাংলাদেশের ফেনী যে আমার বাড়ির ফেনীতে আমাদের চারপাশে বর্ডার এবং আমাদের যে যে হাইওয়ে ওখান থেকে আপনার ভারত দেখা যায়, অর্থাৎ এটি খুব সেন্সিটিভ বাংলাদেশের জন্য। তো এমন একটি জায়গায় যে আপনার জায়গা দেওয়া হলো, সেখানে একটি শর্ত আছে, সেটা আপনারা জানেন কেউ জানি না আমি। এই শর্তটি হলো, যদি কোনো কারণে তারা তাদের নিরাপত্তার ঝুঁকি মনে করে, তাহলে তারা তাদের নিজেদের নিরাপত্তা ব্যবস্থা তারা নিতে পারবে। অর্থাৎ এখানে তাদেরকে যদি ভিজিট করতে দেওয়া হয়, তাহলে তারা তাদের নিজেদের নিরাপত্তা ব্যবস্থা তারা নিজেরা করতে পারবে। অর্থাৎ তারা নিরাপত্তা ঝুঁকি নিজেরাই তৈরি করে এখানে তারা অস্ত্র গোলা বারুদ এনে তারা এখানে একটা ব্যাকআপ তৈরি করতে পারবে। যেভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের নিরাপত্তার কথা বলে সতেরোশো সাতান্ন সালে বাংলাদেশকে এই ভারত ভারতীয় উপমহাদেশকে পরাধীন করেছিল। ভারতের মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানের অংশ আমার দেশের যে সরকার ছিল, বিগত সরকার, হাসিনা সরকার, এগুলো করার জন্য খুব ঠান্ডা মাথায় ভারতকে সুযোগ করে দিয়েছিল। আপনাদেরকে বলতে চাই, এই চুক্তিটা আমাদের বাদ করতেই হবে। সাথে সাথে ফেনী নিরাপত্তার বিধানের জন্য ফেনীতে একটি সামরিক ঘাঁটি, শক্তিশালী সামরিক ঘাঁটির জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। সাথে সাথে আমি কিছু কথা বলতেই হয়, শেখ হাসিনা এই দেশকে পরাধীন করার জন্য সমস্ত রকমের তার আয়োজন সম্পূর্ণ করেছিল। যেমন সেটা আপনারা জানেন, বারো হাজার কোটি টাকা দিয়ে শেখ হাসিনা কক্সবাজারে সাবমেরিন ঘাঁটি করেছিল। অথচ যার ব্যয় যদি আমরা যদি সারা বিশ্বের সাথে কম্পেয়ার করি, দুই থেকে তিন হাজার কোটি বা চার হাজার কোটি টাকার উপরে হওয়ার কথা না, কিন্তু আমাদের সাবমেরিন ঘাঁটি করা হলো, কিন্তু সাবমেরিন কিনা হলো না। আমাদের দুটি সাবমেরিন চীন থেকে নেওয়া হয়েছিল প্রশিক্ষণের জন্য, সে সাবমেরিনেরও এক্সপ্লেনেশন দিতে হলো তার থেকে ইন্ডিয়াকে। কারণ যাতে আমরা কি করছি, আমাদের প্রত্যেকটি পদপ্রচারণা ভারত জানতে পারে। ভারতের ভারতের আমি শুধু শেষ কথাটি যেটা বলতে চাই, শেখ হাসিনার মতো এমন গাদ্দার, এমন মীরজাফর বাংলাদেশটা পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকবে। কেন করে জানেন? এই যে সত্য, যদি তাদের নিরাপত্তা ঝুঁকি হয়, তাহলে তাদের নিজেদের নিরাপত্তা তারা নিজেরা বিধান করতে পারবে। এমন সত্য কোন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তো নয়, কোন স্বায়ত্তশাসিত রাষ্ট্র অঞ্চল মেনে নিতে চায় না। তো এইভাবে একটি দেশকে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে আরেকটি দেশের প্রতি সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়ার যে চক্রান্ত, শেখ হাসিনাকে আমি এই যুগের নব্য মীরজাফর বলতে চাই। সাথে সর্বশেষ কথাটি বলতে চাই, আমার যে গণ অধিকার পরিষদ এইভাবে দেশের স্বার্থ সংশ্লিষ্ট প্রত্যেকটি বিষয়ে ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু করে আজকের এই যে যে কোনো দেশ বিরোধী চুক্তি বলতে আমরাই সর্বপ্রথম দাঁড়িয়ে যাই। কিন্তু আমি আপনাদের কাছে আজকে নিজের কাছে একটি প্রশ্ন রয়ে গেলাম, আমাদের যে বাকি একটি অংশ আছে তাদেরকে কি আপনারা দেখেছেন কখনো ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানাতে। আজ অব্দি আমি দেখি নাই যে আমার যে প্রতিপক্ষ আরেকটি অংশ আছে তাদেরকে এমন কোনো পদক্ষেপ দিতে যে ভারতের বিরুদ্ধে কোনো কথা তারা বলে না। তো আমি বলতে চাই, এই চব্বিশে এসে ভারতের বিরুদ্ধে যারা কথা বলে না তারা ভারতের দোসর, তারাই এই দেশের নব্য রাজাকার। ওদের ওদেরকে আপনারা চিনে রাখুন। দেশের দেশপ্রেমের অংশ, দেশপ্রেমিকদেরকে আহ্বান জানাবো গণ অধিকার পরিষদকে হাতকে শক্তিশালী করুন, গণ অধিকার পরিষদে যোগদান করুন। আল্লাহ হাফিজ।